50তম বিসিএস প্রিলি আসন্ন, এছাড়াও ব্যাংক সহ অসংখ্য পরীক্ষা দেশব্যাপী চলমান। প্রত্যেকটা চাকরি পরীক্ষার্থীর মনে একটাই প্রশ্ন, পরীক্ষার হলে MCQ answer করার সময় কনফিউশনযুক্ত প্রশ্নগুলো সে দাগাবে কি দাগাবে না। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তারা বিভিন্ন জনের কাছে যখন যান, কেউ বলে আরে ভাই কোনো সমস্যা নাই, সব ধুমায় দাগা। আবার একই সাথে কেউ কেউ এভাবে বলে যে ভাই একটাও ভুল দাগাবি না বা একটাও কনফিউশন যুক্ত প্রশ্ন দাগাবি না, একদম সেফ খেলবি। আমি আজকে এই প্রশ্নটার উত্তর দিব, সেটা কোনো ব্যক্তিগত চিন্তা ভাবনা থেকে নয়, সে উত্তরটা দেবো বেসড অন the mathematics. আমি ম্যাথমেটিক্সের খুবই খুবই জনপ্রিয় দুইটা ফর্মুলা, একটা হচ্ছে এক্সপেক্টেড ভ্যালু ফর্মুলা এবং বাইনোমিয়াল থিওরাম ফর্মুলা, এই দুইটার মাধ্যমে এই প্রশ্নটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক।
আমরা একটা হাইপোথেটিক্যাল সিনারিও কল্পনা করব এবং সেখানে এই যে দুইটা ফর্মুলার কথা আমি বলেছি, একটা হচ্ছে বাইনোমিয়াল আর একটা হচ্ছে এক্সপেক্টেড ভ্যালু ফর্মুলা, এই দুইটা অ্যাপ্লাই করে দেখবো, অ্যানালাইসিস করে দেখবো এই ম্যাথ পরীক্ষার আমাদের গেস করে আনসার দেওয়া উচিত কিনা সে বিষয়ে কি বলে। তারপর আমরা একটা প্র্যাকটিক্যাল অ্যানালাইসিস করে প্রয়োজনে দেখাবো। দেখেন আমার এখানে ধরেন কিছু ডেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা একটা সিনারিও কল্পনা করে এটি অ্যানালাইসিস করি। ধরেন বিসিএস এর ক্ষেত্রে কি হয়, একটা সঠিক উত্তরের জন্য আপনি পাবেন হচ্ছে 1 মার্ক এবং একটা ভুল উত্তরের জন্য আপনি হচ্ছে 0.5, এটা হচ্ছে কাটা যাবে, এটা হচ্ছে নেগেটিভ হবে, মাইনাস কাটা যাবে, মাইনাস হবে। তো ধরেন আপনি একটা সিচুয়েশন এরকম যে আপনার হচ্ছে যে 10টা প্রশ্ন আছে এবং প্রত্যেকটা প্রশ্নের আপনি কনফিডেন্ট যে এই দুইটা উত্তর হবে না, আপনি দুইটা এলিমিনেট করে দিয়েছেন, আপনার হাতে দুইটা করে অপশন আছে, হয় আপনি এই ক বা খ এরকম দুইটা করে অপশন আপনার হাতে আছে, আপনি জানেন এই দুইটার মধ্যে উত্তর হবে, আপনি কনফিউজড, ফুললি কনফিউজ যে কোনটার উত্তর হবে আপনি জানেন না। এইরকম মনে করেন 10টা প্রশ্ন আপনার হাতে পেন্ডিং রয়ে গেছে। এখন দেখেন এই পরিস্থিতিতে যদি আপনি একদম চোখ বন্ধ করে একদম আন্দাজে গেস করে দাগান তাহলে কি কি ঘটতে পারে। দেখেন এমন হতে পারে যে আপনার কপাল খুব ভালো, আপনার 10টার মধ্যে 10টাই হয়ে গেছে, খুব ভালো, তাতে কি হচ্ছে আপনি 10 মার্ক পেয়ে গেলেন, কোনো নেগেটিভ নাই। আপনি যদি 9টা সঠিক হয় একটা ভুল হয় তাহলে কি হবে, এই 9টা সঠিক হওয়ার জন্য 9 মার্ক আর একটা ভুলের জন্য 0.5 কাটা, 8.5 পাবেন। একইভাবে 8টার জন্য 7 পাবেন, 7টার জন্য 5.5 পাবেন, 6 4-এর জন্য 4 পাবেন, 5 আর 5-এর জন্য 2.5 পাবেন। এখন যদি এমন হয় আপনার মনে করেন 4টা সঠিক হয়েছে, তো 4টা সঠিক হওয়া মানে কি 10টার মধ্যে 6টা আপনার ভুল হবে। তো 4টা সঠিক এবং যদি 6টা ভুল হয় তাহলে এই 4টা সঠিকের জন্য আপনি 1 করে 4 মার্ক পাবেন, আর এই 6টা ভুলের জন্য প্রত্যেকটার জন্য 0.5 করে আপনার কাটা যাবে। তো 6টা 0.5 করে কাটা যাওয়া মানে কত, 3 কাটা যাওয়া আর 4 পাওয়া, তো 4 মাইনাস 3 মানে কত, আপনি এখানে 1 পাচ্ছেন। দেখছেন এইবারটা দেখেন টুইস্ট, আপনি যদি 3 দেন, এই যে দেখেন 3, এই 3টা যদি আপনার সঠিক হয় তাহলে আপনার ভুলের পরিমাণ কত দাঁড়াচ্ছে 7টা। তাহলে দেখেন 3টার জন্য আপনি 1 করে 3 নাম্বার পাচ্ছেন আর 7টার জন্য 0.5 করে, এই যে দেখেন 0.5 করে মাইনাস পাচ্ছেন, 0.5 করে 7 থেকে এখানে 3.5 হচ্ছে আর এখানে 3 হচ্ছে, বিয়োগ করলে কত পাচ্ছেন, এটা পাচ্ছেন যে -0.5, মানে একটা নেগেটিভ ভ্যালু পাচ্ছেন। মানে আপনার আলটিমেটলি এই গেসটা যদি হয় আপনি লস খাবেন। তো একইভাবে যদি 2টা হয়, 8টা যদি আপনার ভুল হয় তাহলে আপনি নেগেটিভ খাবেন, আপনার যদি একটা হয় আর যদি আপনার হচ্ছে যে 9টা ভুল হয় আপনি নেগেটিভ খাবেন। মানে এরপর থেকে আপনার যে কোনো সিচুয়েশনের জন্য আপনি নেগেটিভ।
আর দেখেন এই যে 4 থেকে শুরু করে, এই 4 থেকে শুরু করে 10 পর্যন্ত, এটা আপনার জন্য খুবই ভালো ঘটনা, পজিটিভ ঘটনা। মানে আপনি গেস করে যদি এতগুলো ঘটনা এই জায়গার মধ্যে যদি কোনো একটা ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু সেটা আপনার জন্য অত্যন্ত পজিটিভ এবং সেখান থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। আন্দাজে মেরে আসলেও আপনি সেখানে নেগেটিভ নাম্বার পাবেন না। এই সিচুয়েশনটা মাথায় রাখেন। এখন একটু বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনটা কি বলে, এই ফর্মুলাটা, থিওরামটা কি বলে দেখেন, একটু দেখাই। বাইনোমিয়াল প্রবাবিলিটি ফর্মুলা যেটা আছে, এই প্রবাবিলিটি ফর্মুলা এখানে আমি লিখেছি। যারা ইকোনমিক্স এবং স্ট্যাটিস্টিক্সে পড়াশোনা করেছেন তারা এই ফর্মুলা সম্পর্কে খুবই অবগত। আপনারা জানেন যে এরকম ইন্ডিপেন্ডেন্ট কতগুলো ঘটনার ক্ষেত্রে এবং যেখানে কিনা দুইটা রেজাল্ট আসতে পারে, একটা হচ্ছে পজিটিভ অথবা নেগেটিভ, এই ধরনের ক্ষেত্রে এই বাইনোমিয়াল ফর্মুলাটা, প্রবাবিলিটি ফর্মুলা সব থেকে অ্যাপ্লিকেবল। তো দেখেন আমি মনে করেন প্রবাবিলিটি অফ এক্স মানে সাকসেস 4, মানে আপনি 10টা আন্দাজে দাগ দিয়েছেন, এই দুইটা করে অপশনের মধ্যে আপনার মানে চারটা, এক্স্যাক্টলি চারটা সঠিক হওয়ার প্রবাবিলিটি কত? যদি 4-এর জন্য আমরা কি পাচ্ছি দেখেন, এন এর মান হচ্ছে কি এখানে যেটা, সেটা আমি খুব বেশি বিস্তারিত এক্সপ্লেনেশনে যাচ্ছি না, যে টোটাল ঘটনা কি 10টা ঘটনা, এই 10টার মধ্যে হচ্ছে যে আপনি ধরেন আপনি চারটা এক্স্যাক্টলি চারটা সঠিক হতে হবে। এবার আপনি হচ্ছে যে পি মানে প্রবাবিলিটি বোঝাচ্ছে যে যে কোনো একটা ঘটনা ঘটার প্রবাবিলিটি কি, যেমন প্রত্যেক দুইটা অপশন, যে কোনো একটা অপশন হচ্ছে পজিটিভ অথবা ভুল হতে পারে, মানে আপনার 50-50 মানে হচ্ছে প্রবাবিলিটি হচ্ছে 0.5। বাস এখানে হচ্ছে আপনি এক্সপেক্টেড ভ্যালু ধরেছেন কি যে চারটা সঠিক হতে হবে, সো কে এর মানটা কত 4 ধরেছেন, 4 বসাবেন। এখানে হচ্ছে 1 minus 0.5 to the power n হচ্ছে কত, এখানে এন এর মান হচ্ছে যে আমাদের টোটাল 10 মাইনাস হচ্ছে কে হলো 4। এখানে কিন্তু এই যে 10/4 ভাববেন না, এটা হচ্ছে বাইনোমিয়াল কোএফিসিয়েন্ট বলে, এটা মূলত 10C4 বোঝায়। তো এটাকে যদি আপনি ক্যালকুলেট করেন, ক্যালকুলেট করে আপনি এই সব ডেটাগুলো বসাবেন, বসানোর পরে দেখবেন যে 20.5% আসবে, 20.5%। একইভাবে এক্স এর মান আমি এখানে দেখেছি আমি নিজে চেক করে যে যদি 4-এর জায়গায় আমি 5 বসাই তাহলে পরে আমি ভ্যালুটা পাবো হচ্ছে যে এটা হচ্ছে 24.6%। একইভাবে এইখানে এক্স এর ভ্যালুটা যদি আমি 6 বসাই তাহলে আমি একটা ভ্যালু পাবো, সেই ভ্যালুটা হচ্ছে যে 20.6 এর ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে যে 20.5%। এভাবে করে 7-এর জন্য একটা ভ্যালু পাবো, 8-এর জন্য একটা ভ্যালু পাবো, 9-এর জন্য একটা ভ্যালু পাবো, 10-এর জন্য একটা ভ্যালু পাবো। এই ভ্যালুগুলো যা পাবো সবগুলোকে আমরা যদি যোগ করি, যোগ করার পরে আমি দেখেছি সেই ফর্মুলাটাতে এই ভ্যালুটাতে আসে 83%, 83%। মানে আপনি এক্স্যাক্টলি চারটা সঠিক হবে তার সম্ভাবনা হচ্ছে কয়টা, 2.5%। 5টা সঠিক হবে তার সম্ভাবনা, 6টি সঠিক হবে তার সম্ভাবনা, এবার প্রত্যেকটা সম্ভাবনা যোগ করেছি যেটা কিনা 4 বা তার বেশি, তার মানে 4 বা 4-এর বেশি, মানে আপনি আন্দাজে যদি 10টা দেখান এই পরিস্থিতিতে হাইপোথেটিক্যাল সিনারিওতে 4 বা তার থেকে বেশি পাওয়ার সম্ভাবনা হচ্ছে 83%। মানে আমরা একটু আগে যেটা দেখছিলাম এই যে সিনারিও, আপনি আন্দাজে 10টা টিক দিয়েছেন, এই ঘটনাগুলো, এই পজিটিভ ঘটনাগুলো ঘটার সম্ভাবনা আপনার সাথে 83%, প্রায় 83%। এখন 100-র মধ্যে যদি 83% প্রবাবিলিটি হয় যে আপনি এর ভিতরে ঘটনাটা ঘটবে এবং সেটা পজিটিভ ভ্যালু আসে, তাহলে আপনার বলেন কমন সেন্স অনুযায়ী আপনি কি এখানে লাভবান? ইয়েস, আপনি এখানে স্ট্রংলি লাভবান হওয়ার কথা আপনার লজিক্যালি। এবং আপনার লস হওয়ার সম্ভাবনা দেখেন 100 থেকে 83 বিয়োগ করলে মাত্র 17%, মানে আপনার রিস্কটা খুবই কম। এখন এইটাকে আসলেই আমার 83% পজিটিভ প্রবাবিলিটি আছে যে আমি পজিটিভ মার্কস পাবো। আমরা একটা চলুন আমি একটা এখানে আনসার শিট রেখেছি, আমি চোখ বন্ধ করে কিছু আনসার দিব। দেখেন দেখেন আমি এই অংশটা ঢেকে রাখছি, এখানে আমি উত্তর দেওয়া আছে, আমি ঢেকে রাখছি। আমি একদম চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে আমি এখানে কতগুলো আনসার দাগাবো। দেখেন মনে করেন আমি এ বি, ঠিক আছে, A A A B B A A B B এভাবে দাগিয়েছি, এটা বাদ দিলাম, বাস এ মনে করেন দাগ দিয়েছি। এখন দেখেন আমি 10টার মধ্যে আমার কয়টা হয়েছে, আমি কত মার্কস পাই একটু দেখি আমরা। যেমন এটা আমি বি আনসার করেছি, কিন্তু আনসার করেছি এ, কিন্তু এটা উত্তর হবে বি। সো এটা আমার ভুল হয়েছে, ভুল হলে মানে আমার কি, মানে হচ্ছে যে 0.5 আমি হচ্ছে নেগেটিভ পাচ্ছি। তারপর এটাও আমার ভুল হয়েছে, এটা ভুল হওয়ার কারণে দেখেন এ এখানে ভুল হয়েছে, ভুল হওয়ার কারণে আমার এখানে দেখেন 0.5 হচ্ছে মাইনাস। বি এটাও আমার হচ্ছে যে দেখেন ভুল হয়েছে, তো ভুল হয়ে যাওয়ার কারণে আমি এখানে 0.5 মাইনাস পাচ্ছি। এই বি এটাও আমার ভুল হয়েছে, ভুলের কারণে 0.5 মাইনাস পাচ্ছি। তারপর এ এটা দেখেন আমার সঠিক হয়েছে, আমি 1 পাচ্ছি। তারপরে দেখেন বি এটা আমার সঠিক হয়েছে, 1 পাচ্ছি। এই বি এর জন্য আমার এটা সঠিক হয়েছে, 1 পাচ্ছি। এ এর জন্য আমার সঠিক হয়েছে, 1 পাচ্ছি। এ আমার সঠিক হয়েছে দেখেন 1 পাচ্ছি। বি আমার সঠিক হয়েছে দেখেন 1 পাচ্ছি। দেখেন প্রথম দিকে কন্টিনিউয়াসলি নেগেটিভ পাচ্ছিলাম, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম যে ভিডিও করার সময় আমি এখানে আসলে যা বোঝাতে চাচ্ছি তার উল্টা করবে কিনা, কিন্তু দেখেন পরবর্তীতে ঘটনাগুলো পুরো ঘুরে গেছে। দেখেন 1 2 3 4 5 6 প্লাস 6, আর এখানে 1 2 3 4 মানে হচ্ছে যে 2 মাইনাস। তাহলে দেখেন আলটিমেটলি আপনি পজিটিভ রেজাল্ট পেলেন হচ্ছে কত, 4। এইভাবে আপনি বাসায় আপনার নিজে একটু প্র্যাকটিস করে দেখেন, মোস্ট অফ the কেসেসে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। সো ম্যাথমেটিক্যালি এই বাইনোমিয়াল থিওরেম অ্যাবসলিউটলি প্রুফ করে যে আপনার এই যে আপনি যদি দুইটা অপশন এলিমিনেট করে ফেলতে পারেন, তাহলে আপনার হাতে যে অপশনগুলো থাকবে সেই অপশনগুলোতে আপনি পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অত্যন্ত হাই এবং আপনি সেটা দাগিয়ে আসতে পারেন। এখন কথা হচ্ছে যে এটা তো 10টার জন্য দেখালাম, 10টার জন্য না হয়ে সেটা যদি আমার 10-এর বেশি হয়, দেখেন বাইনোমিয়াল থিওরামে আমি এটা ইন্টারপ্রিটেশন যদি আপনারা পড়েন দেখবেন যে এই ভ্যালুটা এটা যদি 10-এর বেশি হয়, এই আপনার স্যাম্পল সেটটা যত বেশি হয় তত কি হবে, আপনার পজিটিভ এক্সপেক্টেড ভ্যালু পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবং আপনাদের সাথে যারা ভিডিও দেখছেন আমি চ্যালেঞ্জ করলাম, যদি কি না 100টা এরকম স্যাম্পল নেন, সেখানে হচ্ছে যে সঠিক হলে 0.5 1 হচ্ছে রাইট 1 মার্কস, আর যদি ভুল হয় 0.5 হচ্ছে নেগেটিভ। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি অবশ্যই অবশ্যই সেখান থেকে পজিটিভ আউটকাম পাবেন, কখনো নেগেটিভ আউটকাম পাবেন না। আর 10 থেকে যখন ছোট হবে স্যাম্পল সেট তখন আপনার প্রবাবিলিটি কমে আসবে, বাট স্টিল এই সেটআপ আমি দেখেছি একদম 2 পর্যন্ত যদি চিন্তা করি তাও আমার পজিটিভ আউটকাম আসে। তো এই গেল মোটামুটি বায়োনোমিয়াল থিওরাম। এই বায়োনোমিয়াল থিওরাম দিয়ে আমরা এক্স্যাক্টলি এক্সপ্লেন করে ফেললাম। একটা ছোট্ট করে আরেকটা দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে এক্সপেক্টেড ভ্যালু ফর্মুলা। এই ফর্মুলাতে বলেছে কি এক্সপেক্টেড ভ্যালু মানে আপনি আসলে কত পাওয়ার কথা গড় এভারেজে এই যদি 10টা আন্দাজে দাগান, এই থিওরাম বলছে কি যে N1 P1 minus হচ্ছে N2 P2 প্রত্যেকটা প্রশ্নের জন্য, ধরেন একটা প্রশ্নের জন্য N1 মানে আপনি নাম্বার সঠিক হলে কত পাবেন, 1 পাবেন, এবং এই সঠিক হওয়ার প্রবাবিলিটি কত 0.5। আর দেখেন এন প্লাস আর এই প্লাস আর N2 মানে নাম্বার কত হচ্ছে ধরেন একটার জন্য চিন্তা করি, আর আপনার হচ্ছে যে যদি সরি এইখানে একটু বলেছি একটা ধরেন আপনার ভুল হয়েছে, ভুল হলে আপনার হচ্ছে যে মার্কস পাবেন হচ্ছে কত -0.5, আর হচ্ছে প্রবাবিলিটি কত 0.5। সো দেখেন এখান থেকে পাচ্ছেন 0.5 আর এখানে মাইনাস পাচ্ছে হচ্ছে 0.25। সো আপনি পেলেন হচ্ছে 0.25 প্রতি একটার জন্য। আর 10টির জন্য কি হবে 10 ইন্টু 0.25, সো আপনি পাচ্ছেন হচ্ছে 2.5। তাহলে এক্সপেক্টেড ভ্যালু আপনি পাচ্ছেন পজিটিভ। তো ম্যাথমেটিক্সে যদি এরকম এভারেজ এক্সপেক্টেড ভ্যালু পজিটিভ পাওয়া যায়, সেটা আপনাকে খুব গুড সাইন দেয় যে তার মানে আপনি এখান থেকে অবশ্যই পজিটিভ আউটকাম নিয়ে বের হতে পারবেন। তো এই বিষয়টা মোটামুটি আমি এক্সপ্লেন করলাম। সো আশা করি এখন থেকে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, এরকম যদি হাইপোথেটিক্যাল সিনারিও আসে যে আপনি দুইটা এলিমিনেট করতে পেরেছেন, তাহলে সেই দুইটা এলিমিনেট করার পর বাকিগুলো আপনি চোখ বন্ধ করে রাখবেন, সেক্ষেত্রে আপনার পজিটিভ মার্কস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে হ্যাঁ, কেউ দেখা গেছে পরীক্ষাতে বিসিএস 200-এর মধ্যে 180-90 পেয়ে গেছেন, তার জন্য তো আসলে এগুলো কোনো প্রয়োজন নাই, যে সে তো একদম নিশ্চিত এমনি চান্স পেয়ে যাচ্ছেন, তার জন্য আসলে এখানে রিস্ক নেওয়ার কিছু নাই। বাট যদি কারো কনফিউশন থাকে যে আমার চান্স হবে কি হবে না, বা হঠাৎ বা যে কোনো সিচুয়েশন আপনি যদি এরকম দাগিয়ে আসেন যদি দুইটা অপশনের মধ্যে, that's very good. আমরা একইভাবে তিনটা অপশন টেস্ট করেছি, যদি এরকম হয় যে আপনি একটা এলিমিনেট করতে পারছেন, তিনটা অপশনে আপনি পারেন না, সেক্ষেত্রে দেখছি সবসময় আপনার লস হয়। সো এটা করা যাবে না। শুধুমাত্র বিসিএস এ দুইটা অপশন এলিমিনেট করতে পারলে সেটা দাগানোটা খুবই বুদ্ধিমানের কাজ, ম্যাথমেটিক্যালি লজিক্যাল। তো এখন কথা হচ্ছে যে তাহলে ব্যাংক সহ অনেক পরীক্ষাতে নেগেটিভ 0.25, তার জন্য কি সেটা খুব ইন্টারেস্টিং। এটা নেক্সট ক্লাসে আমরা 0.25 যদি নেগেটিভ হয় তার জন্য আমাদের কিরকম আউটপুটটা হওয়া উচিত, কিভাবে স্ট্র্যাটেজিক্যাল আনসার করা উচিত, এটা খুব মজার একটা আউটপুট আসবে, সেটা নিয়ে পরের ক্লাসে ডিসকাস করবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।